আশেকে রাসূল হইতে হবে নিজের ভিতরে রসুলের সব বাস্তবায়ন করার মাধ্যমে। আশেক কাকে বলে জানেন? লায়লা মজনুর ইতিহাস পড়লে বোঝা যায়। মজনু লায়লার বাড়ি কুকুরের পা ধরে চাটতেছে আর চুমা খাইতেছে। বলছে তুমি কেন তার পা চুমু খাচ্ছ? বলে এই পা মজনুর বাড়ি, লায়লার বাড়ি দিয়ে হাঁটছে, লায়লার পা যেখানে পড়েছে এই কুকুরের পা ওই জায়গায় পড়েছে, এই জন্য কুকুরের পা চুমু খাচ্ছে। কি ভালোবাসা! ঠিক নবীজির ভালোবাসাটা এমন লাগবে, আমার নবী যেই কাত হয়ে শুয়েছে আমি ওই কাত হয়ে শুইতে হবে, আমার নবীজি যেই জায়গা দিয়ে হেঁটেছে ওই জায়গায় আমার যেতে হবে, ভালোবাসা দেখাইতে হবে, ওই জায়গায় গিয়ে আমি ওই জায়গায় গিয়ে হাঁটতে হবে। এটার নাম হলো ভালোবাসা, এটার নাম হলো ভালোবাসা। নবীজি কখনো নামাজ ছাড়ে নাই, আমার নামাজ ছাড়া যাবে না। কখনো ফরজ নামাজ ছাড়ে নাই, আমারও ফরজ নামাজ ছাড়া যাবে না। জামাত ছাড়ে নাই, আমারও জামাত ছাড়া যাবে না। এটার নাম হলো আসল ভালোবাসা। এই জন্য বলে নবীজির সিরাত মানা যাবে, মিলাদ মানা যাবে না। মিলাদ মানে হলো জন্ম, আর সিরাত মানে হলো জীবন। বলেন জীবনকে মানা যায় নাকি জন্মকে মানা যায়? একটা মানুষের জন্ম পালন করা সম্ভব না, সে যেভাবে জন্মগ্রহণ করেছে পালন করলে আপনি ওইভাবে জন্মগ্রহণ করেন, সে যেই অবস্থায় জন্মগ্রহণ করেছে পালন করলে ওই অবস্থায় জন্মগ্রহণ করেন, এটা সম্ভব না। আবার সিরাত, তার সারা জীবনটা যদি আপনি পালন করতে চান এটা সম্ভব। সে কোথায় হেঁটেছে আপনি ওইভাবে হাঁটেন, যেভাবে খেয়েছে ওইভাবে খান, যেই আদর্শ দেখিয়েছে ওই আদর্শ দেখান। সিরাত পালন করার বিষয়, মিলাদ পালন করার বিষয় না। মিলাদ তাহলে কি করবেন? মিলাদ হলো তার জীবন বৃত্তান্ত, জন্ম কিভাবে হয়েছে শুধু শোনা, বরকত হাসিল করা। রসুলের সিরাত, রসুলের মিলাদগুলো আমরা শুনবো, কখন জন্মগ্রহণ করেছেন, কিভাবে জন্মগ্রহণ করেছেন, ওই সময় কি কি ঘটনা ঘটেছে, ওই জীবনগুলো আমরা শুধু শুনবো, শুনে বরকত হাসিল করব। এটার নাম হলো মিলাদ। আর সিরাত হলো রসুলের পুরা জীবনটাকে আমি আমার ভিতরে ফিট করে নেব, ফিট করে, এটা হলো সিরাত। ভাইয়ারা আমার, আল্লাহ রসুলের জীবনীর শুরু করলাম। শুরুর সর্বপ্রথম তার বংশের ব্যাপারে জানতে হবে। আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ হলো পৃথিবীর সবচাইতে যতগুলো বংশ আছে সবচাইতে দামি বংশ। আল্লাহ রসুল নিজে বলেছেন, আমাকে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষগুলোর মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন, আর আমাকে আল্লাহ তাআলা পৃথিবীর যতগুলো বংশ আছে সমস্ত বংশগুলোর মধ্য থেকে শ্রেষ্ঠ বংশ আল্লাহ তাআলা আমাকে দান করেছে। এই জন্য আমার নবীর বংশ হলো পৃথিবীর সব বংশ থেকে সর্বশ্রেষ্ঠ বংশ।
চৌধুরী বংশ আছে, কত বংশ আছে, কিন্তু কুরাইশ বংশ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বংশ। আমার নবীর পূর্বপুরুষ হলেন ইব্রাহিম। আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, আমার নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। যেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমানের পরীক্ষা দিয়েছে, যাদের ঈমান ছিল বড় বড় মজবুত, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, যিনি তরবারির নিচে পড়েও তখনও তিনি আল্লাহর জন্য কুরবানি হতে প্রস্তুত ছিলেন। ছোট্ট শিশু ছিলেন, ছোটবেলা থেকেই আল্লাহর আনুগত্য করতেন। ওই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হলেন আমার আপনার নবী। আমার নবী হলেন আব্দুল মুত্তালিবের সন্তান। বংশ এভাবে আসছে। আব্দুল মুত্তালিব জাহেলি যুগে বিভিন্ন প্রান্ত থেকে যখন মানুষগুলো হজের জন্য আসতেন, ওই মুহূর্তে আব্দুল মুত্তালিব তিনি হাজিদেরকে পানি পান করাইতেন, নাস্তা খাওয়াইতেন, এবং কুরাইশদের লিডার ছিলেন আব্দুল মুত্তালিব।